কত বেমার হয়েছে তোমার, তুমি এনে বহো বহো বহো।
ও
তাহলে তোমার এত বেমার, তুমি ডাক্তার দেখাই হারো না? হ্যাঁ,
কি দিয়া খাই, ওষুধ পানি নাই, যেটি আছে সব শেষ হয়েছে, পয়সা পাতিও না,
শৈল শৈল গতর বোধহয় খুব চাবাই গো।
টিভির ওষুধটা এনে দিতেছে না হসপিটালে কোনে খোঁজাইছে না এখানে? হ্যাঁ, অবস্থা না খুব খারাপ হয়ে গেছে গা, একবারে মানে চেহারা খুব খারাপ হয়ে গেছে গা। জ্বরটা জ্বর তো আছে, তাহলে মেডিসিন তো খান লাগবো, না খেলে কিবা করে হারবো না ওষুধ।
জ্বর দেওয়া আছে, পয়সা পাতি নাই, এখন কোন ধরনের খাই, তো সরকারি যা দিতেছে তাই খাইতেছি।
তো কি মনে করে আসছেন আজকে, ওষুধ নিবেন নাকি?
ও মা, মা, ও মা, মা, আমার লগে দিয়ে হালির আসে গেতেছে, আমিও হালির আসে যাবো। আমার ভাত দাও, খিদা লাগছে, ভাত খেয়ে নিয়ে যাবো, ভাত দাও।
বয় বয়, বাপ নিয়ে দেখি বয়।
এ হুইদা ভাত কে?
এখন তোমার বাপে জান আনছে তাই তো খানাকবো।
তুঙ্গ ঘরে জন্ম নিয়ে আমার ভুল হয়েছে জানো না? আমি যদি অন্য ভাই এর মাইতে যদি জন্ম পাইতাম তাহলে মাছ মাছে মাংস সব খাই আরতাম। খালি দেহ গাই মোজ বাড়াই যে আজকে হুইদা ভাত, সেদিন বলে নতি যেগনা খাই না এগনা খেলে আমার সামনে দাও। এ ধরো আমি খাম না, এগনা খাম না ভাত, এই খাম না, আমি খেয়ে গেলাম গা।
এখন তোমার বাপে জানি আহে তাই তো খানাকবো। ওগো তুমি আইসাও, তোমার অসুখ আবার বেশি হয়েছে নাকি? হ্যাঁ, পোলাটাই কি রকম, আমার পোলাটা একবারে কিচ্ছু বোঝে না।